আমি জোনটা পাঠাইলাম, তা ও দেখতি শুধু বসতি দেখতে। বিকাল হলে পরে হাটে যাবো বলো, হাটে যাবো বলো, টাকা দিও, টাকা লাগবে বলো।
তারপরে একটা টাকা ওলো দেবো না। আমরা মাহাজন যদি বাঁচে, তাহলে আমরা এক গল্লা করে বানবা দিয়ে দেবো। হাটবার আজকে গেপ্পা পালা টাকা হলো, আমি হাটে যাবো। মালিক আসে না, তারপরে করি গেছে, হয়ে গেছে আমার কাজ। আমারও মাজা পিঠ লেগে গেছে। জোন দিয়ে মানুষের দেবো না, মন তো লাগলো না, আমি আর মন তুলবো না। থাকলাম ওই বসে, একটু জিরিয়ে নেই। তারপর দেখবান দেখি কেতে কি করলে হয়। আজকে আবার হাটবার, বেলডাঙার হাটবার, আমি হাটে যেতে হবে, টাকা হলো আমার।
আমি জোনটা পাঠাইলাম, তা ও দেখতি শুধু বসতি দেখতে, ও কাজ করতে কয় ও? মানুষের কার বিশ্বাস করবা? এখন ধরি পাঠাইছি, শুধু ফুসফুস ফুসফুস করবো। আইগের ব্যবস্থা করতে হবে, এক গল্লা করে আর বসতিতে ওরা কি ব্যবস্থা করে আসি আইগের টুকে। প্রতিদিন মানে ফাঁকি দেয়।
হ্যাঁ, মহাজন এসেছে, আমি তো খেয়াল করে রাখছি।
এ খুকাই, এ কি শুরু করলি এই? আমি মেলা সময় তো খেয়াল করে দেখতেছি গাছের আড্ডাল থেকে তুই এই একটা করে বাঁধতেছিস আর বসতেছিস। হলে তুই কি জোন নিজে বিশ্বাস করে পাঠাইছিস, তা কি কাজ করেছিস, হ্যাঁ?
ওরে মেলা কাজ করি ভাই, মেলা কাজ করি।
এই মেলা কাজে কি ক্ষতি করেছিস এই? এই এরকম জনের আমার দরকার নেই।
কেন?
এরকম জনের এ কাজ হইল এ?
কেন?
এ কটা তোর আর কাজ করেছিস কই?
ও ভাঙাড়ে ভুঁই বাঁধে।
হ্যাঁ? ভাঙাড়ের ভুঁই বান্ধা শহরে ও ওরকম করলে হয় না। কাজ নিজের লোকের কাজও যেরকম নিজের দেখতে হয়, নিজের কাজও এরকম নিজের দেখতে হয়।
ওরে আমি মন খোলাসা করি আপনার কাজ করি, দীর্ঘদিন কাজ করতেছি, মন খোলাসা করি। হাটে গিয়ে কগলা বেঁধে পান খেয়ে দিলাম।
তোমার তো আমি মেলা সময় তো খেয়াল করতে গেছে কই, তুমি একলা বসতে যাও, একলা ই করো না। আমি কাজ, চাকরি বাকরি করি, আমি মাঠে ঘাটে সেরকম সময় দিতে পারিনি। আরে কি ক্ষতি করি করো গিয়ে, আমার যেখানে লাগার কথা দুদিন, আজকে তুমি এই 15টা দিন আমার এইভাবে কাজ করতে যাও। আমি বলতে আজকে যাই দিন দেখতে তয় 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 তাই এই গাছে করে এসে দেখি এক গল্লা, ও মা এক গল্লা বাইতে যাও আর ফুস, এক গল্লা বাইতে যাও আর ফুস, ও ও ও কি এইরকম করে টাকা নাও নাই তুমি?
ওরে না, আমি কোনো ফাঁকি টুকি দেইনি। আমি তোমার সহি সালামতে কতটা কাজ করি তুমি দেখো।
বয়সের আমি বলি শোনো, তুমি শুধু বয়সের বড় বলি, আমি কালকে তো তুমি আমার মতন, তোমার মতন জোন আমার কাজ আসার দরকার নেই। বিকাল হলি পার, বিকাল হলি পরে হাটে যাবো বলো, হাটে যাবো বলো, টাকা দিও, টাকা লাগবে বলো, হাটে যাবো বলো, এ কিরকম ধরনের কথা, এ? হ্যাঁ, তা কাজ না করলে টাকা দেবো ওখান থেকে?
তা হাট বাজার টাকা ওলো দেবো না?
ওলো তো দেবো, তোমার মনের শয়তানি আছে।
আমার মনে কোনো
মনের শয়তান, মনের শয়তানি কি কাজ করবা না? মনের শয়তানি লোকের কাজ করতে গেলে নিজের কাজ মনে করতে হয়, তাহলে তাই সফল হয়। এরকম করে ফাঁকি আর দিই না।
তাহলে আমরা আমাগির বলো গতরে পর্দা যায়, কিন্তু আমরা আমাগির মনের খোলা মনের আমাদের এই যে মনে থাকে আমি মনের দোষে আপনাদের কাজ করি দেয় তো মেলা কাজ করে দেওয়া যায়, কিন্তু আমাদের মতন মানুষ, আমার মতন এরম বদমাস মানুষ বহু রই। ওই কাজ করতে এক গলা বান্ধি, দু পাই বান্ধি, বান্ধি বান্ধি জন বেলার দিকে তাকাবান, কখন বেলা গেলে আজান দিলে পরে হেঁটে দেবো। তা কাজ, হ্যাঁ, কি না হলে ওটা দেখার বিষয় না, তাহলে ওটা দেখার বিষয়, কিন্তু এইটা আমাদের করা ঠিক না।
হ্যাঁ, তোমরা মনে করো আজান দিলে পেটে দেবো, কাজ হইলু কি না হইলু, হ্যাঁ তোমাকে মহাজন বাইসলু কি না বাইসলু এটা দেখা না।
আমরা মহাজন যদি বাঁচে তাহলে আমরা বাঁচব।
হ্যাঁ, ঠিক কথা বলি যাও।
এইটা তা আমার পিছনে যেটা হয়ে গেছে ভুল হয়ে গেছে, আমি কালকে থেকে আপনার কাজ করব, আমি একদম খুলাসা মনে কাজ করব, আর কোন চিন্তা করতে হবে না।
আমি আরো সিদ্ধান্ত নিলাম কাজ দেখি যে তোমার মতন মানুষের আমি কাজে নেবো না। তা তুমি যতক্ষণ তোমার ভুল বুঝতে পেরে যাও, তাহলে কালকির থেকে আবারও তুমি এই কাজে জয়েন করবা, আর তোমার ওই ছেলেরও নিয়ে আসবা কালকে, তাহলে সঠিকভাবে কাজ করবা, তোমরা পারিশ্রমিক ঠিকভাবে পাবা, ঠিক আছে?
হ্যাঁ, আমার ভুল আমি বুঝতে পারি। ঠিক আছে, আপনি আমার প্রতি যে বিশ্বাস করেন না।
তাহলে।